Bangladesh Football Federation বাফুফের টেকনিক্যাল ডিরেক্টর হিসেবে যুক্ত হচ্ছেন বাংলাদেশ জাতীয় দলের সাবেক head coach Lodewijk de Kruif. দুই হাজার তেরো থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত জাতীয় দলের হেড কোচ ছিলেন ডি ক্রুইফ। দুই হাজার তেরো সালে Jamal Bhuyan কে দলে ভিড়ানোর মাধ্যমে প্রথমবারের মতো প্রবাসীদের দরজাটা খুলে দিয়েছিলেন লোডভিক ডি ক্রুইফ। ঘরোয়া লিগে খেলা বিদেশি খেলোয়াড়দের নাগরিকত্ব দিয়ে জাতীয় দলে যুক্ত করতে চেয়েছিলেন তিনি, কিন্তু শেষ পর্যন্ত সেটি আর সম্ভব হয়নি। তার হাত ধরেই জামালের গল্পটা দিয়ে শুরু। তারপর একে একে তারিক কাজী, কাজিম শাহ, Hamza Chaudhary, ফাহামিদুল ইসলাম, শামিত সোমের আগমন। এই প্রবাসীদের আসার পর ফুটবলে প্রাণ ফিরেছে। আগের চেয়ে অনেক বেশি উন্মাদনা তৈরি হয়েছে ফুটবলকে ঘিরে। প্রায় এক দশক আগে যেটা চেয়েছিলেন সাবেক এই কোচ, এবার নতুন স্বপ্ন নিয়ে টেকনিক্যাল ডিরেক্টর হিসেবে যুক্ত হচ্ছেন লোডভিক ডি ক্রুইফ।